নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুরু গোচর বা বৃহস্পতির গোচর। এই বৃহস্পতির গোচরে কিছু রাশির জাতক জাতিকাদের অত্যন্ত এবং খুবই সাবধান থাকতে হবে। স্বাস্থ্য সংকট আসতে পারে এবং তার জন্য বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি, কারণ গুরু ট্রানজিট অনেক একটি গুরুত্বপূর্ণ বা বৃহস্পতির ট্রানজিট। হ্যাঁ, নিশ্চয়ই বৃহস্পতির গোচরে অনেক রাশির ভালো আছে, কিছু ব্যাপারে একটু অসুবিধাও আছে, কিন্তু আজকে আমরা আলোচনা করব একটি মানে এই বৃহস্পতির এই গোচরটি একটি বিরল গোচর, কিন্তু এই গোচরে যেটা মানে সমস্ত কিছুর মধ্যেও অনেকের অর্থোন্নতি আছে, অনেকের অর্থ ক্ষয় আছে, কিন্তু সেক্ষেত্রে স্বাস্থ্যের যে ব্যাপারটা, স্বাস্থ্য সংকট, এই ব্যাপারটা একটু এই ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ। এই বৃহস্পতির এইবারের যে ট্রানজিটটা হতে চলেছে, তো সেক্ষেত্রে দেখতে গেলে মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে যত্ন নিতে হবে, অন্যথায় তাদের কিন্তু খুব গুরুতর অসুস্থতা বা সেটার জন্য হসপিটাল নার্সিংহোমে ভর্তি হওয়া, একটা বাড়াবাড়ি হয়ে যাওয়া, এই সমস্ত কিন্তু প্রবণতা কিছুটা আছে। তাই অত্যন্ত সাবধান থাকতে হবে মে মাসে যে বৃহস্পতির ট্রানজিট করবে। তো এই আলোচনায় আমরা বিস্তারিত আসবো এবং তার সাথে অবশ্যই কিছু টোটকাও আলোচনা করব এখানে, এবং কোন কোন রাশির ক্ষেত্রে হচ্ছে সেটাও আমি আলোচনা করব, কি এবং কি করলে বৃহস্পতি স্ট্রং হয়, যাদের দুর্বল আছে বৃহস্পতি, সেগুলো আমরা আলোচনা করব, যাতে এই স্বাস্থ্য সংকট যেটা হতে চলেছে সেটা যেন না হয় বা যতটা পারা যায় বেঁচে সেটা থেকে বাঁচা যায়, এবং কোন কোন রাশির সেটা আমরা আলোচনা করব। তো অবশ্যই তার আগে আমি আমার সকল দর্শক শ্রোতা বন্ধু, আমার ভিউয়ার্স এবং যারা লাইক করছেন, কমেন্ট করছেন এবং যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, শেয়ার করছেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার ভিডিওগুলি নিয়মিত ফলো করার জন্য। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়।
আর ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন, দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনি করতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব তার উত্তর দেবার। আপনি কোথা থেকে বলছেন সেটাও জানিয়ে যেতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনার এই ভিডিও এই ভিডিওটি আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে বা এই গুরু গোচর বা বৃহস্পতির গোচর সম্পর্কে। এবং অবশ্যই তাদের যাতে ভালো হয় আপনাদের হাত ধরে, সেটাই আমরা প্রচেষ্টা করব। তো চলুন আমরা জেনে নেই যেই বৃহস্পতির ট্রানজিটে কোন কোন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংকট আসতে পারে। তাই আমার ভিডিওটা এই কারণেই করা, যাতে আগে থাকতে আপনারা সাবধান হতে হয়ে যেতে পারেন। কবে আসছে, কখন আসছে, বিস্তারিতভাবে আলোচনায় আসছি আমি। প্রথমে বলি, এই যে বৃহস্পতির ট্রানজিট, এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষত এই বছর একটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি কিছু বিশেষ যত্ন নেওয়া উচিত, অন্যথায় কিন্তু তাদের বাড়াবাড়ির ক্ষেত্রেও দেখা যেতে পারে। কবে বৃহস্পতি ট্রানজিট করছে? চোদ্দোই মে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে বৃহস্পতি কিন্তু ট্রানজিট করছে। কোন তারিখে? চোদ্দোই মে। কটার সময়? রাত এগারোটা কুড়ি। অর্থাৎ বৃহস্পতি রাত এগারোটা কুড়িতে চোদ্দোই মেতে ট্রানজিট করছে, মিথুন রাশিতে প্রবেশ করছে। এবং এরপরে আবার আটই আঠেরোই অক্টোবর তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন। অর্থাৎ এই যে ভিডিওর যে সময়কালটা, তার মানে চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত এই ভিডিওটার টেনিওর বা এই ভিডিওটার যে আমি আলোচনা করব সেটা কিন্তু এই যে May, June, July, August, September, October, প্রায় ধরুন পাঁচ মাস, সাড়ে পাঁচ মাসের একটা সময়কাল ধরে এইগুলো একটু আপনাকে সাবধান থাকতে হবে, অত্যন্ত সাবধান থাকতে হবে। হ্যাঁ, তার মানে এই নয় যে আপনার সারাটা সাড়ে পাঁচ মাস ধরে এটাই চলতে থাকবে। এটা সাবধান যদি থাকতে পারেন, অন্য যেগুলো আপনার জন্য ভালো আছে, অন্য যে বিভিন্ন গোচর, বিভিন্ন রাশি গ্রহের ট্রানজিট যেগুলো ভালো আছে সেগুলো আপনাকে ভালো রাখবে, সেই সুযোগটাকে সেই কাজে লাগাতে হবে। এবং সর্বোপরি এই যে সময়টাকে একটু বুঝে চলতে হবে। তো চলুন অবশ্যই আমরা জেনে নেব যে বৃহস্পতি ট্রানজিটে কোন কোন রাশি কিন্তু এফেক্ট করতে চলেছে। তারপরে আমি আসব যে বৃহস্পতিকে শক্তিশালী করতে, সেটা যে কোনো রাশির জন্য আমি বলবো যে আমার ভালো আছে মানে আমি করবো না এমনটা নয়, এটা যে কোনো রাশি করতে পারে। তো সেই বৃহস্পতিকে যাতে অনেক বেশি স্ট্রং করা যায়, আপনার গ্রহের যে <clears throat> বাচ্চাটা আছে তার মধ্যে তো অবশ্যই কোথায় অবস্থান করছে সেটা তো দেখব, দেখতে হবে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো বৃহস্পতিকে আরও স্ট্রং করতে কিছু রেমেডি আমরা ইউজ করতে পারি। সেগুলো কি, সেগুলোতে আমি আসছি পরে। আগে আমি বলে নিই যে কোন তিনটি রাশির কিন্তু স্বাস্থ্য সংকট কী কী ব্যাপারে আসতে পারে, সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। তো প্রথম আমি যে রাশি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছেন কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে সময়টা বললাম মে মাস থেকে অক্টোবর, এই সময়ের মধ্যে কিন্তু একটু খুবই অত্যন্তভাবে তাদেরকে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত এবং যে কোনো ধরনের চাপ, যে কোনো ধরনের মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, অবশ্যই জীবনে চলতে গেলে চাপ আসে, একটু বিভিন্ন দিক থেকে প্রেশার আসে, সাংসারিক জীবনে হোক, সে পড়াশোনার দিক থেকে হোক কি সেটা চাকরি বাকরি কাজকর্মের দিক থেকে হোক, কিন্তু সেই চাপটাকে আপনাকে কোনোভাবে অ্যাভয়েড করতে হবে। সেই চাপটাকে মানে তার মানে এই নয় যে সেই কাজটা আমি করব না, সেটাকে সেই কাজটাকে এমনভাবে করতে হবে বা সেই যে সময়টাকে এমনভাবে হ্যান্ডেল করতে হবে যেটা কি না আপনাকে সেই যে মানে একটা চাপ সেইটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, এর ফলে মানসিক কিছু ক্লান্তি আসতে পারে। তাই কর্মক্ষেত্রের যে আপনার কাজের জায়গাটা, সেটা আমি বলবো যে আপনার যে কাজের সময়, সেই কাজের সময়ের মধ্যে অন্য কোনো দিকে মন না দিয়ে সেই কাজের সময়ের মধ্যে কাজগুলোকে সেরে ফেলুন। দেখবেন অনেকটা কিন্তু কাজের রিলিফ পাবেন। হয়তো আপনি ভাবছেন ঠিক আছে এই কাজটা পরে করবো পরে করবো, করতে করতে অনেকগুলো কাজ জমে গেছে। তো সেই যে ব্যাপারটা, সেই ব্যাপারটা থেকে কিন্তু বেরিয়ে আসতে অবশ্যই আপনাকে আপনার সময় মতন কাজগুলোকে ক্লিয়ার করতে হবে। তাহলেই কিন্তু মানসিক ক্লান্তি আসতে পারবে না বা মানসিক যে একটা প্রেশার সেটা কিন্তু আসবে না। আসছি এরপরের বিষয় হচ্ছে এমন মানে যেসব পরিস্থিতি যাদের হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের, আপনাদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে, অন্যথায় কিন্তু এমনও হতে পারে অত্যন্ত বাড়াবাড়ির দিকেও হয়ে যেতে পারে। তাই মানসিক চাপ আপনার জন্য কোনোভাবেই কিন্তু একদম ঠিক নয়। আপনি একটা কথা বলবো যে সকালে ঘুম থেকে উঠে পারলে একটু ব্যায়াম করুন, একটু প্রাণায়াম করুন, একটু ঈশ্বরের আরাধনা করুন, অনেক কিন্তু ভালো হবে এবং সময় মতন কাজগুলোকে গুছিয়ে ফেলুন। আসছি পরবর্তী রাশি তথা দ্বিতীয় রাশি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির জন্য কিন্তু এই গুরু গোচর শুভ বলে বিবেচিত হচ্ছে না। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু চিন্তার বিষয় আছে। নেতিবাচক চিন্তাভাবনা আপনার মনকে কিন্তু অত্যন্তভাবে বিচলিত করবে। অর্থাৎ আপনার যেটা সবথেকে বড় প্রবলেম হবে যে আপনার মধ্যে উদ্বেগ থাকবে, আপনার মধ্যে যে নেতিবাচক চিন্তা বা নেগেটিভ চিন্তাগুলো আপনার মাথার মধ্যে এত ঘুরছে বা আপনি নিজে হয়তো এত ঘোরাচ্ছেন, হ্যাঁ হয়তো সিচুয়েশান আপনাকে তাই করছে, সময় আপনাকে সেইটা করছে, কিন্তু সেটা থেকে বেরিয়ে আসতে হবে। এই যে নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে পজিটিভভাবে ভেবে বা যে কোনো কাজকে ভয় না পেয়ে পজিটিভলি কাজ করার চেষ্টা করুন, দেখবেন অনেক ভালো হবে। তার জন্য আপনাকে ধ্যান করতে হবে, যোগব্যায়াম করতে হবে, এইসবের মাধ্যমে নিজের ইতিবাচক রাখার চেষ্টা করুন।
অন্যথায় রোগ কিন্তু আপনাকে ঘিরে ধরবে। বিভিন্ন ধরনের রোগ হতে পারে, সেটা আপনার মানসিক রোগ হতে পারে, আপনার শারীরিক রক্তচাপ বা ধরুন হাই প্রেশার, সুগার, এইসব জিনিসগুলো যদি চলে আসে তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার জন্য খুবই খারাপ সেটা। তাই অবশ্যই সেইগুলোকে যাতে না হয় আপনাকে নিজের ভিতরে যে নেগেটিভিটি সেগুলো থেকে বেরিয়ে আসুন, অনেক ভালো থাকবেন। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো যে কোনো রকম অশান্তি, ঝুট ঝামেলা এইসবের মধ্যে জড়াবেন না, তাহলে দেখবেন উল্টে আপনি কিন্তু অনেক বেশি প্রেশারে পড়ে যাচ্ছেন, অনেক বেশি চাপের মধ্যে পড়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হতে পারে, রক্তচাপ হতে পারে, মাথা ঘোরা হতে পারে, শারীরিক দুর্বলতা আসতে পারে, বিভিন্ন রকম শারীরিক ভিটামিন কমে গেলে অনেক সময় শারীরিক দুর্বলতা আসে, তো সেই সমস্তগুলো কিন্তু আসবে। তাই আমি বলবো কোনো রকম ঝগড়া, ঝামেলা, চিৎকার, চেঁচামেচি, অশান্তির মধ্যে যাবেন না। মনকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর অবশ্যই আরেকটা জিনিস আমি বলবো, মকর রাশির অনেকেই আছেন যা দেখবেন মানে উঁচু বালিশে মাথা দিয়ে শোয়, বা অনেকেই আছে অত্যন্ত গদি বিছানায় শোয়, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু সাবধানে থাকুন, বিশেষত মকর রাশি, কারণ স্পন্ডেলাইটিসের কিছু প্রবলেম আসতে পারে, ঘাড়, শিরা, হ্যাঁ, তো এইগুলোর ক্ষেত্রে আমি বলবো একটু সাবধান থাকুন, দেখবেন ভালো হবে। এই ছিল তিনটি রাশি জাতক জাতিকাদের ফলাফল, কর্কট, মিথুন ও মকর রাশি। এবার আমি আসবো যে গুরু এই যে গোচর হচ্ছে এই সময় যে ডাউন টাইম, এই সময় যখন মানে বৃহস্পতি কারোর দুর্বল থাকে তখন একজন ব্যক্তিকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন পড়তে হয়। সেটা বিভিন্নভাবে হতে পারে, পেটের সমস্যা, এই যে আমি বিভিন্ন রাশির আমি একটা বললাম, মানসিক ক্লান্তি, কারোর নেতিবাচক চিন্তা, এগুলো এগুলোর ফলে কিন্তু কি কি হতে পারে, এগুলোর ফলে অনেক সময় অনেকের পেটের সমস্যা হতে পারে, মানে হয়তো আপনি চিন্তায় রয়েছেন, খাওয়া দাওয়া ঠিক করছেন না, আপনার গ্যাস্ট্রিক প্রবলেম হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বদহজম হতে পারে, হয়তো রাত্রে ঘুম হচ্ছে না, বদহজম হয়ে যেতে পারে। অর্থাৎ সমগ্র পাচনতন্ত্রের উপর কিন্তু এটা বিরাটভাবে বিরূপ প্রভাব পড়তে পারে। তাই যদি গুরুকে বা বৃহস্পতিকে শক্তিশালী রাখতে চান, একটা কাজ আপনি করতে পারেন। তাহলে কি করবেন? বৃহস্পতিবার কলা গাছের পুজো করুন। কি করে করবেন? সন্ধ্যার সময় গুড় ছোলা উৎসর্গ করুন এবং ঘি দিয়ে প্রদীপ জ্বালান। কিছু না, একটা কলা গাছের সামনে যাবেন সন্ধ্যার সময় বৃহস্পতিবার, তিনটে, পাঁচটা, সাতটা শনিবার, সোমবার করে করুন, বৃহস্পতিবার করে করুন, দেখবেন ভালো হবে। কি করবেন? একটা কলা গাছের সামনে যাবেন সন্ধ্যার সময়, গুড় এবং ছোলা কিছুটা দান করুন একটা পাত্রে করে, তারপর একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন, দেখবেন আপনার অনেক ভালো হবে, বৃহস্পতি অনেক বেশি পজিটিভ হবে। আর ঘিয়ের প্রদীপটা যেটা জ্বালাবেন, প্রদীপটা যেন মাটির প্রদীপ হয় বা ওই যে পোড়ামাটি বা মাটির প্রদীপ যেন হয়, কোনোরকম পিত মেটালের কোনো প্রদীপ যেন না হয়। তো অবশ্যই এগুলো মেনে চলুন বা এগুলো একটু বুঝে চলুন, নিজের শারীরিক শরীরের প্রতি যত্ন নিন, অবশ্যই কিন্তু ভালো থাকবেন, অনেকটা ভালো থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, প্রশ্ন থাকলে জানান, আমি উত্তর দেব কমেন্টের মাধ্যমে বা পরবর্তী ভিডিওতে বিস্তারিত যদি কিছু বলার থাকে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিন অনেক অনেক, যাতে তারাও একটু জানতে পারে, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও আমি আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।